মৌলভীবাজারের শ্রীমঙ্গলে প্রথমবারের মতো হয়ে গেল শারীরিক প্রতিবন্ধী নারীদের ফুটবল ম্যাচ। সাতগাঁও চা বাগান মাঠে এই ম্যাচের আয়োজন করে sports for hope and independence. Moulvibazar প্রতিনিধি বিকুল চক্রবর্তীর তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
সারা দেশের ৩০০ প্রতিবন্ধী নারী থেকে বাছাই করা হয় ১০ জনকে। পরে দুটি দলে ভাগ হয়ে অংশ নেন খেলায়। এর আগে ১০ দিন ধরে শ্রীমঙ্গলের বিভিন্ন মাঠে অনুশীলন করেন তারা। দুই দলের গোলরক্ষক দুজনেরই দুই পা ভালো থাকলেও তাদের এক হাত ছিল অচল, আর বাকি ৮ জনের সবার একটি করে পা অচল। প্রতিবন্ধী নারীদের এই খেলা জয় করেছে উপস্থিত দর্শকের মন।
ওনারা এক পায়ে এত সুন্দর খেলা আমাদেরকে একটি দিয়েছে, আসলে ওনাদেরকে স্যালুট জানাতে চাই আমি।
১৫ মিনিট করে ৩০ মিনিটের খেলা গোলশূন্য থাকলে টাইব্রেকারে জয়ী হয় মেরুন দল।
আমার আগে থেকে স্বপ্ন ছিল ফুটবলার হওয়ার, কিন্তু পায়ের কারণে আমরা ফুটবল হতে পারিনি, ফুটবলার হওয়ার স্বপ্ন নষ্ট হয়ে যায়। কিন্তু নতুন কদম এবং SHI football ক্যাম্পের মাধ্যমে আমি আবার আমার সেই ফুটবল খেলার সুযোগ পেয়েছি।
পুরো বাংলাদেশের ৩০০ মেয়েকে ফোন দিয়ে আমাদের ৮ জনকে খুঁজে পেয়েছি।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
প্রতিবন্ধী নারীদের ক্ষমতায়নের লক্ষ্যেই এই বিশেষ ফুটবল ম্যাচ, জানান আয়োজকরা।
প্রতিবন্ধিতাকে একটা অক্ষমতা হিসেবে আমাদের সোসাইটিতে ধরে নেওয়া হয়। তো আমরা চেষ্টা করতেছি যে ডিসেবিলিটি মানে ইনএবিলিটি না, প্রতিবন্ধী ব্যক্তিদের অনেক সক্ষমতা আছে, আমাদের থেকে ওনারা অনেক কিছু ভালো করতে পারেন।
এই আয়োজনের সহযোগিতায় ছিল আন্তর্জাতিক red crescent society. Abu Huraira Tamim, desk report, Ekushey television.